নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকে কমেন্ট করছিল টু হুইলার শোরুমে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনারা এখানে টু হুইলার শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আমাদের এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবো। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
সো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছিলা, অনেক দিন থেকে কমেন্ট কররা এবং আপনার কমেন্টগুলো আমরা সবসময় ফলো করি। তো আপনারা কমেন্ট করছিলা শোরুমে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা লাগে এখানে শোরুমও কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ এখানে আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে একটা টিভিএস মতো একটা শোরুমের মধ্যে, একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে অনেকগুলা পোস্টে কাজ করার সুযোগ আছে। ডাটা এন্ট্রি থেকে ধরিয়ে আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ বিভিন্ন পদে কাজ করার সুযোগ আছে। আপনারা এই কাজটা কিভাবে অ্যাপ্লাই করবা এবং অ্যাপ্লাই প্রসেসটা কীরকম এবং এখানে যেটা নম্বর দেওয়া আছে, মেনশন করা আছে, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, বারবার আপনার কাছে রিকোয়েস্ট। তো আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। টিভিএস যেটা দেখতে দেয় শ্রী আদি TVS, we are hiring open position, যেটা আপনারা সর্বপ্রথম পোস্ট যেটা হলো আপনারা এখানে ফিল্ড সেলস এক্সিকিউটিভ, যেখানে আমার ভাইরা অ্যাপ্লাই করতে পারবে। এই 2025 সালে বাম্পার নিয়োগ ফিল্ড সেলস এক্সিকিউটিভে আপনারা এখানে মেল ক্যান্ডিডেট আমার ভাইরা এখানে অ্যাপ্লাই করতে পারবা, যেখানে পাঁচটা পোস্ট আছে সম্পূর্ণ। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা ফিল্ড সেলস এক্সিকিউটিভ আমার বোনরা লাগে এখানে, যেখানে আপনারা পোস্ট আছে দুইটা। এবং 3 নম্বরে যেটা হলো sales executive must have, sorry, sales executive must have two wheeler and valid driving licence. তো আপনারা যারা ফিল্ড সেলস এক্সিকিউটিভের জন্য অ্যাপ্লাই করবা, আপনারা এখানে দেখতে পারবা আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স, আপনারা এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স রাখতে লাগবো। যারা ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সেকেন্ড যেটা, থার্ড নম্বর যেটা পোস্ট হলো এখানে আপনারা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্সে পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং ডাটা এন্ট্রি অপারেটর। তো এখানে টিভিএস এর মধ্যে শোরুমের মধ্যে আপনার এখানে ডাটা এন্ট্রির মধ্যে কাজ করার সুযোগ আছে। এবং টেলিকলার যেটা ফিমেল পোস্ট আছে, এখানে একটা তিনটা পোস্ট আছে টেলিকলার পোস্টে, যেটা আমার বোনরা এখানে অ্যাপ্লাই করতে পারবা টেলিকলার পোস্টে। এবং ওয়াশিং বয়, যেখানে আপনাদের দুইটা পোস্ট আছে। তো এখানে কোনো ধরনের কোয়ালিফিকেশন মেনশন করা নাই এবং এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার্স কোনো ধরনের মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
নম্বরটা দেওয়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, আপনারা এখানে সিভি সেন্ড করে দিবা এবং কোম্পানির তরফ থেকে, টিভিএস কোম্পানির তরফ থেকে আপনারা ইন্টারভিউর জন্য একটা ডেট দেওয়াইব, সেই ডেটে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দিবা। তো নম্বর যেটা আমি শো করলাম, এখানে আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবা, শুধু আপনারা সিভি সেন্ড করবা। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা পোস্টটা আপনারা এখানে মেনশন করিয়া দিবা, কিন্তু আপনারা এখানে কোনো ধরনের কল করবা না। আপনাদের কাছে হাত জোর করিয়া বারবার রিকোয়েস্ট করলাম। ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা এবং মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এবং ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা 9577231344। তাছাড়া একটা নম্বর হলো 7896021360। এই দুইটা নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা, এখানে কোনো ধরনের কল করবে না। তো টিভিএসের মধ্যে একটা রেপুটেড শোরুমের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে আসার। তো এই কাজটা যারা ফ্রেশার যারা আছেন আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজটা আপনার এখানে Silchar এর মধ্যে আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে পরে কিছু বুঝতে পারতো না। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কাজটা আপনারা দেখতে need a delivery boy for Ramnagar area. তো Silchar যেটা রামনগর এরিয়া আছে, এই রামনগর এরিয়া আশেপাশে আপনারা এখানে এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। যেখানে আপনারা দেখতে পারেন ফ্রেশার্স আর welcome, fresher যারা আসুন আপনারা welcome, আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Interest candidate can send your CV. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে এখানে যোগাযোগ করতে পারবা এবং আপনারা যেটা সিভি আছে এখানে আপনারা সেন্ড করবা। নম্বর যেটা আপনারা দেখতে পারবেন এখানে 9678740648, এই নম্বরে যেটা আপনারা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে এই ডেলিভারি কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব। এই কাজটা আপনারা এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা। তো স্কুলের নাম যেটা আপনারা দেখতে পারেন নিউ মাউন্ট কার্মেল স্কুল, যেটা শহীদপুর পার্ট 4, পোস্ট হলো Shahidpur, Cachar, Assam. We are hiring maths teacher এবং সায়েন্স টিচারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া হইলো আপনারা ইংলিশ টিচার, এসএসটি টিচার এবং প্রাইমারি ক্লাসেস টিচার্স। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার সাবজেক্টগুলো আছে, এইগুলা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। এখানে স্পোকেন ইংলিশ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, fluency spoken and written English is mandatory. আপনারা এখানে ইংলিশ টকিং এবং ইংলিশ আপনারা রাইটিং লিখিত আপনারা ভালোভাবে ইংলিশ জানতে লাগবে এবং ইংলিশ পুরো আপনারা যাদের রাইটিংটা খুব ভালোভাবে এখানে জানতে লাগবো। যারা ইংলিশ পুরো একদম পাক্কা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এবং এই কাজটার জন্য যারা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, এখানে স্কুলে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে 7896323043। তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের 8638768259। এই দুইটা নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো আপনাদের এখানে কাজটা প্রাইভেট কোম্পানির মধ্যে, যেখানে আপনারা দেখতে পারবা এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এক্সিকিউটিভ হিসেবে কাজ করার সুযোগ আছে। লোন ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের মধ্যে আপনার কাজটা, ভিডিওটা আগে সম্পূর্ণ দেবা, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই করবা। রিকোয়ারমেন্ট যেটা আপনার দেখতে hard working and freshers experience। তো ফ্রেশার যারা আসুন, আপনারা লাগি welcome, আপনারা এখানে এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। যেখানে আজকের দিনে আপনারা ফ্রেশার্স আপডেট খুব কমই হয়, তো আপনারা এখানে এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে হার্ড ওয়ার্কিং অ্যান্ড এই ফিল্ডে যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এখানে ইন্স্যুরেন্স রিলেটেড যারা এখানে আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনার আলোচনা সাপেক্ষ। জব লোকেশন হলো আপনার এন্টায়ার বরাক ভ্যালির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো বরাক ভ্যালি যারা আসুন, আপনারা লাগি এখানে সবার জন্য এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এই অপরচুনিটিটা মিস করবে না। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে এটা শিলংপট্টি ওয়ানেস্ট পয়েন্ট, যেটা Silchar, আসাম। এখানে যেটা অ্যাপ্লাই করবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে মেল দেওয়া আছে এইচআরের। তো এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবা। তো আপনারা যারা ফ্রেশার আছেন, আপনারা লাগে এখানে সুখবর, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।